ইবনে মাজার হাদিস নাম্বার একত্রিশশো সাতানব্বই। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা ও ঘোড়ার গোশত আহার করতাম। আমি আতা বললাম, খচ্চরের গোশত? প্রশ্নবোধক। তিনি বললেন, না। হাদিসটি বুখারীতে বিয়াল্লিশশো উনিশ নম্বর রয়েছে, মুসলিমে উনিশশো একচল্লিশ নম্বরে রয়েছে এবং নাসাইতে তেতাল্লিশশো সাতাশ নম্বরে রয়েছে, তিরমিজিতে সতেরোশো তিরানব্বই নম্বর রয়েছে। ইবনে মাজার তৃতীয় খণ্ড হাদিস নম্বর একত্রিশশো নব্বই। আসমা বিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে একটি ঘোড়া জবে করে তার গোশত খেয়েছি। হাদিস নাম্বার একত্রিশশো একানব্বই। আবু জুবায়র জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাইবারের যুদ্ধকালে আমরা ঘোড়া ও অন্য গাধার গোশত খেয়েছি। এটি ইসলামের প্রথম যুগে। পরবর্তী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়া জবাই করতে নিষেধ করেছে। বুখারীতে হাদিসটি পঞ্চান্নশো দশ এবং বিয়াল্লিশশো উনিশ নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার হাদিস নম্বর বত্রিশশো চুয়ান্ন। জাবির বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট এবং চারজনের খাবার আটজনের জন্য যথেষ্ট হতে পারে। হাদিসটি সহি। মুসলিমে হাদিসটি দুই হাজার উনষাট এবং আহমদে তেরো হাজার আটশো দশ এবং দারমিজিতে দুই হাজার ছেচল্লিশ নম্বর হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নম্বর বত্রিশশো ছাপ্পান্ন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মোহাম্মদ বিন বাশার ও মোহাম্মদ বিন জাফর শোবা আদি সাবিত আবু হাজিম আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তির এক উদরে খাওয়া খায় এবং কাফের ব্যক্তি সাত উদরে খাবার খায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজাহ তৃতীয় খণ্ড হাদিস নম্বর বত্রিশশো সাতান্ন বাংলা অনুবাদ। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাফের ব্যক্তি ষাটটি পাকস্থলী ফুর্তি করে খায় এবং মুমিন ব্যক্তি একটি পাকস্থলী ফুর্তি করে খায়। হাদিসটি সহিহ বুখারীতে পাঁচ হাজার তিনশো তিরানব্বই, মুসলিমে দুই হাজার ষাট নম্বর রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড হাদিস নাম্বার বত্রিশশো আটান্ন। আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি এক পাকস্থলীতে খায় এবং কাফের ব্যক্তি সাত পাকস্থলীতে খায়। হাদিসটি তাহকিক সহিহ। হাদিসটি মুসলিমে দুই হাজার বাষট্টি নম্বরে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড হজ ও উমরা অধ্যায়, অধ্যায় নম্বর তিরিশ। মোহাম্মদ বিন ইয়াহিয়া, মোহাম্মদ বিন ইউসুফ কাবিশা ও সুফিয়ান ইবনে জুরায়েজ, আব্দুল হামিদ ইবনু ইয়ালা বিন উমাইয়া, তার পিতা উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডাইন কাঁধ খোলা রেখে এবং বাম কাঁধের উপর চাদর উভয় কোণ একত্রে লটকিয়ে তওয়াফ করেন। কাবিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনায় বলেন, তার পরিধানে ছিল একটি চাদর। হাদিসটি সহিহ বুখারীতে ষোলোশো দুই নম্বরে, মুসলিমে বারোশো চৌষট্টিতে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড পর্ব নম্বর উনিশ, হজ সম্পর্কে পড়া হইতেছে। হাদিস নাম্বার উনত্রিশশো পঞ্চান্ন। Ayesha_RA তাআলা আনহা তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট হিজর ও হাতিম সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, তা বাইতুল্লাহর অন্তর্ভুক্ত। আমি বললাম, তাকে কাবার ও অন্তর্ভুক্ত করতে কোন জিনিস ও তাদের বাধা দিল? তিনি বললেন, অর্থের ভাব ও তাদের অপারগ করে ও দিয়েছি। আমি বললাম, তার ও দরজা এত উঁচু স্থাপিত হওয়ার কারণ কি যে তাতে সিঁড়ি ব্যতীত উঠা ও যায় না? তিনি বললেন, তা ও তোমার সম্প্রদায়ের কাণ্ড। তাদের মর্জিত হলে কেউ ও তাতে প্রবেশ করতে পারত, আর ও যাদেরকে ইচ্ছা তাতে ও প্রবেশে বাধা দিত। এবং ও তোমার সম্প্রদায়ের ও কুফরি ত্যাগের যদি যুগই যদি অতি নিকট না হতো এবং কাবাঘর ও ভাঙার কারণে তাদের মধ্যে ও বিচ্ছিন্নতা এবং উদ্রেক হওয়ার আশঙ্কা না থাকত, তাহলে তুমি দেখতে পেতে আমি কিভাবে তা পরিবর্তন করতাম। তা থেকে যা ও বাদ দেওয়া হয়েছিল আমি পুনরায় তা ও অন্তর্ভুক্ত করতাম এবং তার দরজা ও ভূমি বরাবর স্থাপন করতাম। হাদিসটি সহিহ বুখারীতে একশো ছাব্বিশ এবং মুসলিমের তেরোশো তেত্রিশে রয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুনানে ইবনে মাজার তৃতীয় খণ্ড পর্ব নম্বর উনিশ, হজ, হাদিস নাম্বার উনত্রিশশো ছাপ্পান্ন। আলী বিন মোহাম্মদ, মোহাম্মদ বিন ফুদায়ল ও আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি বাইতুল্লাহ তওয়াফ করল এবং ও দুই রাকাত নামাজ পড়ল, তা একটি ও কৃতদাসকে মুক্ত করার সমতুল্য। হাদিসটি সহিহ তিরমিজিতে নয়শো উনষাট এবং সহিহ আবু দাউদ কিতাবে সাতাশশো পঁচিশে রয়েছে।